জিকির মানুষকে সকলের প্রিয় বানায়, জিকির মানুষকে সকলের কাছে প্রিয় বানায়। যে ব্যক্তি জিকির ও ইস্তেগফার করবে সে সকলের প্রিয় পাত্র হবে। জিকিরের পুরস্কার হলো আল্লাহ তাআলা তাকে ভালোবাসবেন। সাত আসমানের সকল অধিবাসী তাকে ভালোবাসে, সাত জমিনের সকল অধিবাসী তাকে ভালোবাসে। ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত সায়াজআলু লাহুমুর রহমানু উদ্দা। সুবহান। হ্যাঁ, জিকির করনে ওয়ালাকে আব্বা বেশি ভালোবাসে। আব্বার তিনটা ছেলে আছে, একটা জিকির ফিকির করে, এটাকে আব্বা সবচেয়ে বেশি ভালোবাসে, মা এটাকে সবচেয়ে বেশি ভালোবাসে, শ্বশুর বাড়িতে এটাকে সবাই সবচেয়ে বেশি ভালোবাসে। বলেন না বাস্তব না বাস্তব? আচ্ছা, এবার দেখেন জিকির করনেওয়ালা স্বামীকে তার স্ত্রী সবচেয়ে বেশি ভালোবাসে। এই জন্য আলহামদুলিল্লাহ ওলামায়ে উম্মতের স্ত্রীরা পৃথিবীতে সবচেয়ে বেশি সুখী। সুবহানাল্লাহ বলবেন না? এক সপ্তাহের জন্য বাড়ি থেকে চলে আসলে বিবি এক জাররাও মাইন্ড করে না। আর ওরা অফিসে গেলে 70 বার ফোন দেয়, নিজের বিবির ফোন নিজের ট্র্যাকিং এ রাখে। বাস্তব না বাস্তব বলে না? হ্যাঁ, কেন পাশে আবার কার সাথে কথা বলে কিনা? কি আমাদের এই আশঙ্কা নাই। শিখিয়েছি জিকির, আর কারোর সাথে তা কথা বলার টাইম নাই। ভালোবাসি তাকে, আরেকজনকে টাইম দেওয়ার টাইম নাই। সুবহানাল্লাহ বলবেন না? দিলটা আমার খালি নাই, দিয়েছি তাকে, আরেকজনকে দেওয়ার টাইম নাই। সুবহানাল্লাহ বলবেন না? শুধু মোবাইলে, শুধু মোবাইলে, শুধু মোবাইলে, শুধু মোবাইলে। কেন এত টাইম পায় ওরা? কোথায় দিবে এটা তো জানা নাই, এজন্য। কোথায় দিবে এটা কি নাই বলেন? এই জন্য লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এটা পড়তে দেরি হয় আর সাজিমে উঠে যেতে দেরি হয় না। বান্দা যখন এটা পড়ে সঙ্গে সঙ্গে আরশ যেন নড়ে, আরশ নড়ে। আল্লাহ তাআলা বলেন, আরশ তুমি নড়ছো কেন? আরশ বলে, আমি নড়ি না, আমার খুঁটি নড়ে। এবার আল্লাহ জিজ্ঞেস করেন, খুঁটি তুমি নড়ছো কেন? এবার রব বলেন, খুঁটি তুমি নড়ছো কেন? এবার খুঁটি নড়ে, আমি নড়ি না, আমাকে কে যেন নাড়ায়। এবার জিজ্ঞেস করেন, কে তুমি আমার আরশের খুঁটি নাড়াচ্ছ? এবার বলে, আমি আপনার বন্ধুর কালিমায়ে তাইয়্যিবা, আমি আপনার বন্ধুর কালিমা, ও আমাকে পড়েছে, এজন্য আমি নড়ছি, ওকে মাফ করে দেওয়া ছাড়া আমি থামবো না।
হায় আল্লাহর কসম, মোবাইলে যত গভীরে ঢুকবা তত তুমি জাহান্নামে ঢুকবা, জিকিরের যত গভীরে ঢুকবা তত তুমি আরশে আজিম পর্যন্ত পৌঁছে যাবা। হায়, গুনাহ তোমাকে শুধুই নিচু করে, গুনাহ শুধুই নিচের দিকে নিয়ে যায়, আর জিকির তোমাকে শুধুই উপরের দিকে নিয়ে যায়। জিকির তোমাকে শুধুই কোথায় নেয়? শুধুই উপর দিকে নেয়। আর গুনাহ তোমাকে কোথায় নেয়? শুধুই নিচের দিকে নিয়ে যায়। গুনাহ তোমাকে মাটিতে মিশিয়ে দিবে, আর জিকির তোমাকে আরশে আজিমে পৌঁছিয়ে দিবে। গুনাহ তোমাকে মাটিতে মুছে দিবে, মাটিতে মিশিয়ে দিবে, আর জিকির তোমাকে আরশে আজিমে পৌঁছে দিবে। জিকির দ্বারা আমার জিহ্বা নড়বে যখন, আমার রব্বে কারিমের জিহ্বা নড়বে তখন। জিকির দ্বারা আমার জিহ্বা নড়বে যখন, আমার রবের জিহ্বা নড়বে তখন। ফাযকুরুনি আযকুরকুম, তুমি আমার করবো, আমি তোমার করব। সুবহানাল্লাহ। তুমি আমার নামে জিহ্বা নাড়াবা, আমি তোমার নামে জিহ্বা নাড়াবো। তবে আমার জিহ্বা নাড়াবার সিস্টেম আরেকটা, তোমার জিহ্বা নাড়াবার সিস্টেম আরেকটা। তুমি জিহ্বা নাড়াবা তোমার মতো করে, আমি জিহ্বা নাড়াবো আমার মতো করে। তুমি জিহ্বা নাড়াবা আমার রব, আমার জিকির দিয়ে। ফাযকুরুনি বিতাআতি, তুমি জিহ্বা নাড়াবা আমার তাআত দিয়ে, আমার ইবাদত দিয়ে। আযকুরকুম বিরহমাতি, আমি তোমার জিকির করব, আমি আমার জিহ্বা নাড়াবো আমার রহমত দিয়ে। তুমি নাড়াবা আমার জিকির দিয়ে, আমি নাড়াবো আমার রহমত দিয়ে। বন্ধুরা, তোমাদের কাছে বলার ভাষা আমাদের কাছে নাই, তোমাদের পায়ে ধরা ছাড়া আমাদের কাছে আর কোনো রাস্তা নাই। যে যুবক নামাজ পড়ে না, যে যুবক রোজা রাখে না, আল্লাহর কসম রব্বে কারীমের নজরে এটা মানুষ না। আসমানওয়ালাদের দৃষ্টিতে এটা কি না? এটা মানুষ না। দুনিয়ার কোনো ছাগলে নামাজ পড়ে না, দুনিয়ার কোনো শুয়োরে নামাজ পড়ে না, দুনিয়ার কোনো কুকুরে নামাজ পড়ে না, দুনিয়ার কোনো শিয়ালে নামাজ পড়ে না, দুনিয়ার কোনো বেঈমান নামাজ পড়ে না। যে যুবক মুসলমান হয়ে নামাজ পড়ো না, তুমি আর তাদের মধ্যে কি বেশ কম আমার একটু বোঝাও। ওদের রক্ত লাল, তোমার রক্ত লাল, হিন্দু রক্ত লাল, তোমার রক্ত লাল। হিন্দু এ খায় তুমিও খাও, হিন্দুও ঘুমায় তুমিও ঘুমাও, হিন্দুও বাচ্চা দেয় তুমিও বাচ্চা দাও, হিন্দুও বাচ্চা জন্ম দেয় তুমিও বাচ্চা জন্ম দাও। তো তোমার আর তার মধ্যে পার্থক্য কি? আমার আর হিন্দুর মধ্যে পার্থক্য আল্লাহর কসম শুধুই নামাজ। আল্লাহর কসম শুধুই কি? শুধুই নামাজ। যুবক তুমি নামাজ পড়ো না, যে যুবক নামাজ পড়ে না, হায় বলতে ইচ্ছে হয়, লজ্জাও লাগে, শরমও লাগে, বলতে ইচ্ছে হয় শুয়োর তার কাছে হাজার বার পানা চায়, কুকুর তার কাছে পানা চায়, কুকুর তার কাছে পানা চায়, শুয়োর তার কাছে পানা চায়। বলেন শুয়োর তার কাছে কি চায়? শুয়োর তার কাছে পানা চায়, কুকুর তার কাছে পানা চায়। হায়, আর নামাজিকে, নামাজির সাথে জিবরিল মুসাফা করে।
হাই কেমনে বললে বুঝবো? একদিকে ফেরেশতা লাইন ধরে তোমার সাথে মুসাফা করে, আরেকদিকে কুত্তাও লানত দেয়, আরেকদিকে কুত্তাও কি দেয়, তার উপর আল্লাহর লানত, তার কারণে জমিনে সমস্ত অশান্তি। আর জিকিরওয়ালা ফিকিরওয়ালা, জিকিরওয়ালা ফিকিরওয়ালা, কোরআনওয়ালা, সমুদ্রের পিপীলিকাও তার জন্য রহমতের দোয়া করে, তোমার জন্য আমার মুখে লোকমা উঠে। সুবহানাল্লাহ বলবেন না? বুঝতেছেন আমার কথা আপনারা? বুঝতেছেন? জিকিরওয়ালা ফিকিরওয়ালা, ঈমানওয়ালা, নামাজওয়ালা, কোরআনওয়ালা, জিকিরওয়ালা ফিকিরওয়ালার জন্য হাত্তাল হিতান ফি জাওফিল মা, সমুদ্রের মাছগুলো তার জন্য দোয়া করে, ফেরেশতারা তার জন্য দোয়া করে। ফেরেশতা কত কোটি আছে? কোটি কোটি টু the পাওয়ার কোটি কোটি ফেরেশতা তার জন্য দোয়া করে। ফেরেশতারা কি কোন ভাবে দোয়া করে? আল্লাহুম্মা গফির লাহু, আল্লাহুম্মা রহামহু, আল্লাহুম্মা গফির লাহু, আল্লাহুম্মা রহামহু। আল্লাহ তোমার এই বান্দাকে তুমি মাফ করে দাও, তোমার এই বান্দাকে তুমি হেদায়েত দিয়ে দাও, তোমার এই বান্দাকে তুমি রহমের ফয়সালা করো। আর অন্যদিকে বেনামাজির জন্য কোটি কোটি ফেরেশতা দোয়া বদদোয়া করে, তার উপরে আল্লাহর লানত, তার উপরে আল্লাহর লানত, তার উপরে আল্লাহর লানত। ফিফিলিকা বদদোয়া করে, তার উপরে আল্লাহর লানত। জিনগুলো বদদোয়া করে, তার উপরে আল্লাহর লানত। জালেমের জন্য জিনেরা বদদোয়া করে, জালেমের জন্য ফেরেশতাও বদদোয়া করে, জালেমের জন্য তামাম মাখলুকাত বদদোয়া করে, হারামখোরের জন্য পৃথিবীর সমস্ত মাখলুকাত বদদোয়া করে, আর ঈমানওয়ালার জন্য, নামাজিওয়ালার জন্য, আমলওয়ালার জন্য পৃথিবীর সমস্ত মাখলুকাত দোয়া করে। নামাজের এক নাম্বার পুরস্কার, নামাজের এক নাম্বার পুরস্কার, নামাজের এক নাম্বার পুরস্কার চেহারাটাকে সুন্দর করে দেয়। বলেন নামাজের এক নাম্বার পুরস্কার কি? চেহারাটাকে সুন্দর করে দেয়। আসসালাতু নূর, নামাজ হলো নূর। আল ওযু নূর, ওযু হলো নূর। নূরুন লিওয়াজহিহি, চেহারার জন্য নূর। ওয়া নূরুন লিকলবিহি, হৃদয়ের জন্য নূর। অনূরুন লিকবরিহি, কবরের জন্য নূর। অনূরুন লিহাশরিহি, হাশরের ময়দানের জন্য নূর। অনূরুন লিসিরাতিহি, ফুলসিরাতের জন্য নূর। অনূরুন আলা নূর ফি জান্নাতিহি, আর নূরুন আলা নূর, জান্নাতের জন্য নূরুন আলা নূর। জিকিরের এক নম্বর পুরস্কার হলো নূর। আর জিকরু নূর, জিকির হলো নূর। নূরুন লিওয়াজহিহি, নূরুন লিওয়াজহিহি। এই জন্য জিকির দিলটাকে আলোকিত করে দেয়, চেহারাকে আলোকিত করে দেয়। সুবহানাল্লাহ। কি ভাই, জিকির কাকে আলোকিত করে দেয়? চেহারাকে আলোকিত করে দেয়। একজনে প্রতিদিন পাঁচবার চেহারা ধুলো, আরেকজন শুধু একবার ফজরের পরে ঘুম থেকে উঠা ধোয়, কার চেহারা সুন্দর হবে? স্বাভাবিক কি কথা? কি ভাই, আজীব বিষয় হলো, আল্লাহু আকবার কাবীরা, পৃথিবীর যত শক্তিশালী পাওয়ারফুল লাইট লাগানো, লাইট চেহারা পর্যন্ত পৌঁছে, দিল পর্যন্ত পৌঁছে না। লেকিন জিকিরের নূর দিল পর্যন্ত পৌঁছে যায়।
কি দুনিয়ার যত থিওরি আছে সব বাহিরের চেহারা পর্যন্ত, বডি পর্যন্ত, যত সাবান বানাইছে সব বডির লেগা, বডি লোশন তো বানিয়েছে, চেহারার জন্য ফেস ওয়াশ তো বানিয়েছে, মাথার জন্য শ্যাম্পু তো বানিয়েছে, দাঁতের জন্য পেস্ট তো বানিয়েছে, বগলের জন্য আলাদা ক্রিম তো বানিয়েছে, শরীরের জন্য আলাদা ক্রিম তো বানিয়েছে, লেকিন জিকিরের জন্য, দিলের জন্য কোনো ক্রিম আজ পর্যন্ত কেউ বানায় নাই, কোনো কোম্পানি দিলের ক্রিম বানায় নাই। কম দিলের ক্রিম বানানো আল্লাহওয়ালাদের কোম্পানিতে দিলের ক্রিম পাওয়া যায়। কি বলছি বলেন? আল্লাহু আকবার। তাবলীগ জামাতে দিলের ক্রিম পাওয়া যায়, মাদ্রাসাগুলোতে দিলের ক্রিম পাওয়া যায়। বন্ধু, মাদ্রাসাতে দিলের ক্রিম পাওয়া যায়, মসজিদে দিলের ক্রিম পাওয়া যায়, মসজিদে দিলের আলো পাওয়া যায়। সুবহানাল্লাহ বলবেন না? উলামা ইকরাম বলেন, কথা ঠিক আছে নাকি? হ্যাঁ, ফেস ওয়াশ যত মাইকবা আর দিলের আলো যদি না থাকে, এটা ধীরে ধীরে শয়তানের মতো হয়ে যাবে গা। আরে মাথা শ্যাম্পু যত মাইকবা, দিলের আলো যদি না থাকে, ধীরে ধীরে শয়তানের মতো হয়ে যাবে। আর যদি বাহিরের ক্রিম জীবনে ইউজ কোনোদিন নাও করো, বাহিরের সাবান যদি জীবনেও কখনো ইউজ করলে না, লেকিন দিলের সাবানটা ইউজ করলে যত বুড়ো হবা চেহারা তত সুন্দর। কি ভাই বুঝতে পারছি? এই জন্য আপনারা আসেন না, একটু বসেন, একটু যারা দাঁড়িয়ে আছেন অল্প সময়, আমি তো চলে যাব না, হারিয়ে যাব আবার দিগন্তে, জীবনে আর কখনো দেখা হয় কিনা। হ্যাঁ, আপনারাও আসেন, বাবা আসেন, আমার কাছে আসেন, এখানে আসেন, বাবা এখানে আসেন, এখানে আসেন, এখানে আসেন। কমপক্ষে প্রতিদিন 100 বার সুবহানাল্লাহ পড়েন, সুবহানাল্লাহ। চোখটা বন্ধ করেন, দিলের দিকে তাকান, সুবহানাল্লাহ, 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 সুবহানাল্লাহ। এটা যেন দিলে ক্রিম ইউজ করা, এটা যেন দিলে লাইট লাগায়া দেওয়া, এটা যেন দিলে কি লাইট লাগায়া দেওয়া। মেহমান আসলে ঘরে অন্ধকার, আপনি লাইটটা দিয়ে দেন, রব্বুল আলামিন যেন বলে আমিও তোর দিলে যাব, তুই লাইটটা লাগায়া দে। মেহমান আসলে ঘরে কি দেন? হঠাৎ করে রাত 1টা বাজে, মেহমান এসে গেছে, তো কি করেন আপনি? ঘরে লাইট লাগান। আল্লাহ কয় আমিও তোর দিলে যাব, তুই দিলে লাইট লাগায়া দে। আমি বললাম আল্লাহ লাইট লাগাবো কি দিয়া? আল্লাহ বলেন জিকির দিয়া। সুবহানাল্লাহ বলবেন না? বন্ধুরা, দিলে লাইট লাগাও, দিলকে আলোকিত করো, চেহারাকে আলোকিত করো, জীবনকে আলোকিত করো, জীবনকে দামি বানাও, জীবনকে দামি বানাও। আলোকিত মানুষ ছাড়া জীবন দামি হয় না, আলোকিত মানুষ ছাড়া আলোকিত মানুষ আলোকিত মানুষ হয় না, আলোকিত দিল ছাড়া আলোকিত মানুষ হয় না। হ্যাঁ, আলোকিত দিল ছাড়া আলোকিত মানুষ হয় না, আলোকিত দিল ছাড়া আলোকিত কি হয় না? আলোকিত দিল ছাড়া আলোকিত মানুষ হয় না, ঈমান আমল ছাড়া আলোকিত দিল হয় না।
বলেন, ইমান আমল ছাড়া আলোকিত দিল হয় না। হায়, মোবাইলে তোমাদেরকে শুধু অন্ধকার করে দেয়, আর জিকির ফিকির দোয়া ইমান ও আমল শুধুই আলোকিত করে দেয়। আলোকিত মানুষ কারা? নামাজ পড়ে যারা। আলোকিত মানুষ কারা? নামাজ পড়ে যারা। বলেন, আলোকিত মানুষ কারা? নামাজ পড়ে যারা। আলোকিত মানুষ কারা? জিকির করে যারা। আলোকিত মানুষ কারা? নামাজ পড়ে যারা। আলোকিত মানুষ কারা? রমজান মাসে রোজা রাখে যারা। বিশ্বাস হয়? হ্যাঁ, আমাদের ভাষার দৈন্যতা আছে, যোগ্যতার কমি আছে, হৃদয়ের গাফলতি আছে, এজন্য বুঝাইতে পারি না। আলোকিত মানুষ কারা? জিকির করে যারা। আলোকিত মানুষ কারা? কোরআন পড়ে যারা। আলোকিত মানুষ কারা? কোরআন পড়ে যারা। বলেন, আলোকিত মানুষ কারা? কোরআন পড়ে যারা। আবার বলেন, আলোকিত মানুষ কারা? কোরআন পড়ে যারা। সুবহানাল্লাহ। আলোকিত মানুষ কারা? জিকির করে যারা। কাদ আফলাহা মান তাযাক্কা ওয়া যাকারা ইসমা রাব্বিহি ফাসাল্লা। এ তরজমা কি? আলোকিত মানুষ কারা? নামাজ পড়ে যারা। আলোকিত মানুষ কারা? জিকির করে যারা। সফল কাম মানুষ কারা? নামাজ পড়ে যারা। সফল কাম মানুষ কারা? জিকির করে যারা। সুবহানাল্লাহ। তরজমা ঠিক আছে নি বলেন? এজন্য কমপক্ষে প্রতিদিন 100 বার সুবহানাল্লাহ, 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 আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। পড়েন পড়েন পড়েন, আলহামদুলিল্লাহ, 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 আল্লাহু আকবার, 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 আল্লাহু আকবার। এগুলো কি করে দেখেন? জিকির মানুষকে সকলের কাছে প্রিয় বানায়। আর যিকরু ইয়াজআলু যাকিরা মাহবুবা। জিকির মানুষকে সকলের কাছে প্রিয় বানায়। গুনাহ মানুষকে সকলের কাছে অপ্রিয় বানায়, আর জিকির মানুষকে সকলের কাছে প্রিয় বানায়। সুবহানাল্লাহ বলবেন না? জুয়ারি ছেলেকে বাবাও পারে না গুলি করে দেয়, মদ্যপ ছেলেকে মাও পারে না জুতা পিটা করে, মদ্যপ জামাতাকে শাশুড়ি দেশি মুরগি জবাই করে না বকাবাধ্য করে? বলেন না। হ্যাঁ, গুনাহ মানুষকে সকলের কাছে অপ্রিয় বানায়, গুনাহ মানুষকে সকলের কাছে অপ্রিয় বানায়, আর জিকির মানুষকে সকলের কাছে প্রিয় বানায়। হ্যাঁ, জেলখানায় আমি দেখছি এক বাপ, তারে তার মেয়েরা জেলে দিয়ে দিছে, মেয়েরা জেলে দিয়ে দিছে, মেয়েরা। তো সে বলতেছে এদেরকে পারলাম, এরা আমার জেলে দিছে। তো যিনি সিআইডি প্রধান ছিল উনি কয়, ও খেলবেন জুয়া, খাইবেন মদ, মেয়েরা আদর করবে না। বুঝেন নাই বলেন? ফাইলে না লেখা আছে, কি লেখা আছে? খেলবেন জুয়া, খাবেন মদ, আর মেয়েরা আদর করবে না। তোমার কপালে জুতা আছে, জুতা জুতা। মেয়েরা জেলে দিয়ে দিছে, কি লেখা? জুয়া খেলে আর কি খায়? গাজীপুর বাড়ি, মেয়েরা জেলে দিয়ে দিছে। মাসের পর মাস মেয়েরা দেখতেও আসে না, কোন ঠিক না হলে দেখতেও যাবো না। তাহলে গুনাহ মানুষকে শুধুই ঘৃণিত বানায়, আর জিকির মানুষকে শুধুই ভালোবাসার পাত্র বানায়। কি বলেন না, বাস্তব না বাস্তব? ওলামা একরাম, এই কথাগুলো যদি আমি বুঝতাম, যদি এগুলো আমার ইয়াকিন হইতো, আমি তো বক্তৃতা দিচ্ছি, একটা আর্ট শিখছি জীবনে, একটা আর্ট, ফুলঝুরি, শব্দের ফুলঝুরি ছুড়ে দিচ্ছি আপনাদেরকে। যদি এগুলো আমার দিলের হাকিকত হইতো, যে আমি এর উপর উঠতাম। জিকির মানুষকে সকলের প্রিয় বানান, জিকির মানুষকে সকলের কাছে প্রিয় বানায়। যে ব্যক্তি জিকির ও ইস্তেগফার করবে সে সকলের প্রিয় পাত্র হবে। জিকিরের পুরস্কার হলো আল্লাহ তাআলা তাকে ভালোবাসবেন, সাত আসমানের সকল অধিবাসী তাকে ভালোবাসে, সাত জমিনের সকল অধিবাসী তাকে ভালোবাসে। ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত সায়াজআলু লাহুমুর রহমানু উদ্দা। সুবহান। হ্যাঁ, জিকির করনে ওয়ালাকে আব্বা বেশি ভালোবাসে। আব্বার তিনটা ছেলে আছে, একটা জিকির ফিকির করে, এটাকে আব্বা সবচেয়ে বেশি ভালোবাসে, মা এটাকে সবচেয়ে বেশি ভালোবাসে, শ্বশুর বাড়িতে এটাকে সবাই সবচেয়ে বেশি ভালোবাসে। বলেন না বাস্তব না বাস্তব? আচ্ছা, এবার দেখেন, জিকির করনেওয়ালা স্বামীকে তার স্ত্রী সবচেয়ে বেশি ভালোবাসে। এই জন্য আলহামদুলিল্লাহ ওলামায়ে উম্মতের স্ত্রীরা পৃথিবীতে সবচেয়ে বেশি সুখী। সুবহানাল্লাহ বলবেন না? এক সপ্তাহের জন্য বাড়ি থেকে চলে আসলে বিবি এক জাররাও মাইন্ড করে না। আর ওরা অফিসে গেলে 70 বার ফোন দেয়, নিজের বিবির ফোন নিজের ট্র্যাকিং রাখে।
বাস্তব না বাস্তব বলে না? হ্যাঁ, কেন পাশে আবার কার সাথে কথা বলে কিনা? কি আমাদের এই আশঙ্কা নাই? শিখিয়েছি জিকির, আর কারোর সাথে তা কথা বলার টাইম নাই। ভালোবাসি তাকে, আরেকজনকে টাইম দেওয়ার টাইম নাই। সুবহানাল্লাহ বলবেন না? দিলটা আমার খালি নাই, দিয়েছি তাকে, আরেকজনকে দেওয়ার টাইম নাই। সুবহানাল্লাহ বলবেন না? শুধু মোবাইলে, শুধু মোবাইলে, শুধু মোবাইলে, শুধু মোবাইলে। কেন এত টাইম পায় ওরা? কোথায় দিবে এটা তো জানা নাই, এই জন্য। কোথায় দিবে এটা কি নাই বলেন? এই জন্য।